হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হলো, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
ভারতবর্ষের অন্যতম জেলা মুর্শিদাবাদ ও রঘুনাথগঞ্জ থানাধীন সম্মতিনগর শাহজাদপুর আল মাদ্রাসাতুস সালাফিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জলসার মহতী অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আলোচক বৃন্দ উপস্থিত আছেন অত্র জনপদের বিশিষ্ট শিক্ষাগুরু শেখুল হাদিস ওয়া শেখুত তাফসীর উস্তাজুল আসাদিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহতারামদেরকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুন। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ, আমার সামনে বসা দ্বীন প্রিয় কোরআন প্রেমিক তাওহীদের পতাকাবাহী দ্বীনি ভাইয়েরা, বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা পর্দার অন্তরালের আমার শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যে রব্বে কারীম অত্যন্ত মেহেরবানি করে আপনাদেরকে আমাকে রাতের ঘুমকে উপেক্ষা করে দুনিয়ার যাবতীয় কর্মকাণ্ড থেকে হেফাজত করে যে মহান মনিব, যে মহান সত্তা, যে মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে আমাকে উপস্থিত হয়ে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু আলোচনা শুনবার এবং বলবার তৌফিক এনায়েত করলেন, সে আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর গুজার হচ্ছি। সকলে বলে উঠছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ বলার অভ্যাস থাকার দরকার আছে না নাই?
আমরা যে শুকরিয়া আদায় করছি, এই শুকরিয়া আদায় করলে সওয়াব আছে না নাই? আপনারা যে এসে বসে আছেন, সওয়াব হচ্ছে কি হচ্ছে না? যারা বাড়িতে নিয়ত করেছেন যে এই মাহফিলে, এই জালসায় যাব, আল্লাহ পাক সওয়াবের ব্যবস্থা করেছেন কি করেন নাই? কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, এখানে যারা আসবে, কথা যারা শুনবে, চুপ মেরে যারা থাকবে, আল্লাহ পাক তাদের উপরে রহমত নাজিল করবে। কোরআনে কারীম যখন বান্দা শোনেন চুপ মেরে ধৈর্যের সাথে, ভলান্টিয়ার ভাই, মাইক অপারেটর কোথায়? সাউন্ড ক্লিয়ার করেন। যারা ধৈর্যের সাথে চুপ মেরে কোরআন আল কারীম শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন আল কারীম তেলাওয়াত করা হয়, বান্দা বান্দি যখন কোরআন আল কারীমের তেলাওয়াত চুপ মেরে ধৈর্যের সাথে যখন শ্রবণ করে, আল্লাহ পাক বলেন, আমি আসমান থেকে তাদের উপরে রহমত নাজিল করে দেই। সুবহানাল্লাহ। তাহলে বলুন, আজকে আমরা সবাই রহমতের ডানার ভিতরে আছি কি আছে না? আজকে সবাই আমরা আল্লাহর রহমতের ডানার ভিতরে। অসংখ্য ফেরেশতা আজকে অডিও ভিডিও করছেন যে কারা কারা এই জলসায় এসেছে। সুবহানাল্লাহ। সেদিন এই ভালো আমলটুকু আল্লাহ পাকের দরবারে গৃহীত হবে। আল্লাহ পাক এমন একটি মহতী অনুষ্ঠানে ইসলামী জলসায় উপস্থিত হওয়ার আমাদেরকে তৌফিক দিয়েছেন। জবান খুলে হৃদয় থেকে আল্লাহকে ভালোবেসে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব নবীজির উপরে, যিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আমি যেহেতু, আপনারা কি কষ্ট পাচ্ছেন? একটু কথা বলেন তো, সামনে পিছনে রাস্তার ওপারেও অনেক জনগণ এসেছেন, আপনাদের কি কষ্ট হচ্ছে? জোরে বলেন, কষ্ট হচ্ছে? একটু হ্যাঁ না বলবেন। আমি আপনাদেরকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা হলাম বাংলাদেশি আলোচক, আমাদের বাংলাদেশের শ্রোতারা খুবই অ্যালার্ট, খুবই অ্যাক্টিভ। বক্তা যখন উঠে যায়, বক্তাকে স্বাগত জানানোর জন্য কত প্রকার ভাবে যে স্বাগত জানায়, তারা চিল্লাফাল্লা শুরু করে। আলহামদুলিল্লাহ।
আলোচকদেরকে, আলিম ওলামাদেরকে এমনি ভাবে তারা স্বাগত জানায়। আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস আশা করব, যখন যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো একটু সাউন্ড দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পারবেন না? ইনশাআল্লাহ সবাই পারবেন তো? আমি এই ভারতের মুর্শিদাবাদ জেলায় এই প্রথম আপনাদের খেদমতে এসেছি। আপনারা কি রাগ করেছেন? সবাই বলেন রাগ করেছেন? ভালো লাগছে না? আমারও ভালো লাগছে আপনাদেরকে পেয়ে। আমি অনেক কষ্ট করে বর্ডার অতিক্রম করে আপনাদের জন্য এসেছি, আলহামদুলিল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নিয়ে এসেছেন। সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে আপনি আমি মুসলমান হিসেবে বসবাস করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পৃথিবীটা তৈরি করলেন। আল্লাহ পৃথিবী তৈরি করার কোনো প্রয়োজন আছে? কথা বলেন, আছে? কোনো প্রয়োজন নাই। ওলামায়ে কেরাম আছেন, শাইখুল হাদিস, শাইখুত তাফসীর, আমার উস্তাদ সমতুল্য ওলামায়ে কেরাম পিছনে বসা। আল্লাহ যদি পৃথিবী না তৈরি না করতেন আল্লাহর কোনো লাভ ছিল? যদি করেন, করেও কোনো লস আছে বা না করলে কোনো লাভ আছে? লস লাভ নাই। এই পৃথিবী বানিয়েছেন শুধুমাত্র আল্লাহ পাক মানুষের জন্য। কার জন্য? আলোচনা সুবহান শেখ, 15 বছর বয়স, এই বাচ্চাটিকে পাওয়া যাচ্ছে না। 15 বছর বয়স সুবহান শেখ। যদি কেউ কোথাও পেয়ে থাকেন মেহেরবানি করে আমাদের স্টেজে নিয়ে আসলেও চলবে ইনশাআল্লাহ। স্টেজে নিয়ে আসবেন সুবহান শেখ, বয়স 15, একটু মেহেরবানি করে নিয়ে আসবেন। আলোচনা শুরু হয়ে যাচ্ছে, আপনারা কেউ কথা বলবেন না, ডানে বামে সামনে পিছনে কথা বলার সুযোগ নেই। এমন একটা পরিবেশ, এখানে খুব সাউন্ড ইফেক্ট হচ্ছে, মেইন রোড সাথে গাড়ি ঘোড়া চলছে, খুবই কষ্ট হচ্ছে। তারপরেও গাড়ি ঘোড়ার শব্দ হোক, মানুষের যেন কোনো শব্দ না হয়। আমি আগেই বলছি, কোরআন যারা ধৈর্যের সাথে চুপ মেরে শোনে তাদের উপরে রহমত হয়। যারা হট্টগোল করে, বিশৃঙ্খলা করে কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে, তাদের উপরে রহমত হওয়ার কোনো সম্ভাবনা, কথা বলেন, আছে? নাই। সুতরাং আমরা কেউ কথা বলবো না, চুপ মেরে ধৈর্যের সাথে আমরা শুনতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমি বলছিলাম এই পৃথিবীটা আল্লাহ অনেক ভালোবেসে তৈরি করলেন।
কোন জায়গায় এই পৃথিবীর জঙ্গল বানালে মানুষের উপকার হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গার মধ্যে বিশাল বড় বড় জঙ্গল তৈরি করলেন। কোন জায়গাটার মধ্যে পাহাড় বানালে পৃথিবীটারে সুন্দর লাগবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাগুলোর মধ্যে পাহাড় তৈরি করলেন। সুজলা সুফলা সবুজ শ্যামলা গাছপালা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীটাকে প্রাকৃতিক সৌন্দর্যে সৌন্দর্য মণ্ডিত করলেন। আল্লাহ পাক এবার চিন্তা করলেন, এই সুন্দর পৃথিবীর জমিনে কি জন্য বানালেন? আল্লাহ পাক চিন্তা করলেন, এই সুন্দর পৃথিবীর জমিনে সুন্দর প্রাণীরাই বসবাস করবে। আল্লাহ পাক পৃথিবীটা যতটা মহব্বত করে দয়া করে সাজিয়েছেন, এর চাইতে আল্লাহ পাক মানুষকে লক্ষ কোটি গুণ মহব্বত দিয়া ভালোবেসে তৈরি করলেন। এই সুন্দর পৃথিবী উপভোগ করবে কে? মানুষ। আল্লাহ পাক সংক্ষিপ্ত বলছি, মানুষ ছেড়ে দিলেন এই পৃথিবীতে। বিভিন্ন প্রজাতির ফল ফ্রুট দিলেন, আঙ্গুর দিলেন, বান্দা আঙ্গুর খাও, সাদা আঙ্গুর ভালো লাগে না, লাল আঙ্গুর দিলাম, কালো আঙ্গুর দিলাম, কালো আঙ্গুর খাও, কালো আঙ্গুর ভালো লাগে না, আমি তোমাদেরকে আপেল ফল দিলাম, লেবু দিলাম, বাতাবি লেবু দিলাম, কমলা লেবু দিলাম, তোমরা খাও। ও বান্দা, তোমাদেরকে আমি যেই জন্য সৃষ্টি করেছি কারণটা হলো আমার খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিচ্ছেন, বান্দা আমি জিন তৈরি করলাম, মানুষ তৈরি করলাম। আমি জিন এবং মানুষকে তৈরি করে উদ্দেশ্য হলো ইল্লা লিয়াবুদুন, এই পৃথিবীর জমিনের সমস্ত নিয়ামতগুলো মানুষের জন্য অনুগত করে দিলাম, আর আমি আল্লাহর ইবাদতের জন্য এই দুইটা জাতিরে আমি আল্লাহ মনোনীত করলাম। একমাত্র আমার ইবাদত, ইল্লা আমি আল্লাহর ইবাদত করবে। এই দুইটা জাতি, একটা জিন আর একটা কি ইনসান। একটা হলো জিন আর একটা হলো মানুষ। মানুষ, ইনসান মানে কি? মানুষ। আল্লাহর ইবাদত করবে, রবের ইবাদত করবে, গডের ইবাদত করবে। আমাদের এই বাংলাদেশের মুসলমানরা যারা আছেন, এখানে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। কেউ কি রব ছাড়া আছে নাকি? সবার রব আছে না নাই? আছে না? আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। রব মানে প্রতি